নমস্কার, golpanjoli চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি রুমকি। আমার আজকের নিবেদন সুনীল গঙ্গোপাধ্যায় রচিত ছোট গল্প মাংস। সকালবেলায় মেঘ ছিল, তাতে বাচ্চাদের মন খারাপ। আজ যেন বৃষ্টি না হয়, আজ যেন বৃষ্টি না হয়। তবু সেই কালো মেঘ যেন ঝুঁকে এলো শ্মশানতলায় বড় বটগাছটার মাথায়। গ্রামের নাম ছোট সাতুরি। বিভুপদ গড়াইয়ের দুখানা খড়ের ঘর, সামনে এক চিলতে উঠোন। সেই উঠোনে দাঁড়িয়ে তিনটে ছেলে মেয়ে। তারা আকাশের দিকে তাকিয়ে মেঘ তাড়াতে চাইছে। লেবু পাতা করম চা, দূরের বৃষ্টি দূরে যা। লেবু পাতা করম চা, দূরের বৃষ্টি দূরে যা। মেঘ সেই শিশুদের কথা শোনে, তবে এত কাছে এসে কিছুটা বর্ষণ না হলেও মেঘেরও তো মান থাকে না। প্রথমে ছিল গুমোট, হঠাৎ হাওয়া উঠল শনশনিয়ে, বড় বড় ডালপালা উথাল পাথাল। তারপর গুরু গুরু গর্জন বলল, আসছি। এলো একেবারে বড় বড় ফোঁটায় ঝমঝমিয়ে, বড় জোর মিনিট দশেক। আবার আকাশ একেবারে ফর্সা, ঝলমলিয়ে দেখা দিল সূর্য, ঠিক যেন হাসছে। হাসবেই তো, মাত্র মাস দুয়েক আগেই ছিল বৃষ্টির জন্য কত হাহাকার, কত প্রার্থনা, কত ব্যাঙ মেরে উল্টে দেওয়া। আর এর মধ্যেই আবার বলে কি না বৃষ্টি চাই না। মানুষ বড় বিচিত্র। ও মেঘ আবার ফিরে আসবে, এখন শুধু এই বাচ্চাদের আবেদনে সরে গেল কিছুটা দূরে। আজ ওরা বেড়াতে যাবে। রাস্তাঘাট এমনিই থিকথিকে কাদা, বৃষ্টি চলতেই এখন বেরোবার প্রশ্নই ছিল না। বাচ্চারা আর ধৈর্য ধরতে পারছে না। বিভুপদ দাঁড়িয়ে আছে বাইরে, সুরবালার একটু দেরি হচ্ছে। বিভুপদ এবার হাঁক দিল, কই রে, আর দেরি করলে বেলাবেলি পৌঁছাতে হবে তো। মেয়েটাও চেঁচিয়ে বললে, মা আয়, মা আয়। মেয়েটার বয়স সাত, ভাই দুটোর একটা নয়, একটা ছয়। একেবারে ছোটটাকে ন্যাড়া করা হয়েছে কিছুদিন আগে, খুব উকুন হয়েছিল। হাতে একটা পুঁটুলি নিয়ে বড় ঘরখানি থেকে বেরিয়ে এলো সুরবালা। দরজায় শেকল তুলে একটা ছোট তালাও লাগালো। সুরবালার বয়স তিরিশের এধারে ওধারে, ঢ্যাঙা চেহারা, অদ্ভুত নিথর ধরনের মুখ। সে মুখে রাগ, দুঃখ, আনন্দ, অভিসার কিছুই যেন ফোটে না।
চাবিটা বিভুপদকে দিয়ে সে বলল, তাহলে চলো। একটু আগে পত্নীকে সে তাড়া দিচ্ছিল, এবার সে চাবিটা হাতে নিয়ে একটুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থেকে জিজ্ঞেস করল,
সত্যি যাবি?
সুরবালা বলল, হ্যাঁ যাবো ঠিক করেছি। বিভু আবার জিজ্ঞাসা করল,
ছেলে মেয়েদের নিয়ে যাওয়া?
সুরবালা বলল, হ্যাঁ চলুক ওরা। তিনটি বাচ্চাই একসঙ্গে চেঁচিয়ে উঠল, আমরা যাব, আমরা যাব। ঠিক পাশাপাশি আর কোনো ঘরবাড়ি নেই। গ্রামের প্রান্তসীমায় খালপাড়ের জমিতে ছড়ানো ছিটানো কয়েক ঘর বসতি। সোজা রাস্তাটা শ্মশানতলার দিকে। ছেলে মেয়ে তিনটে দিনের বেলাতেও এখান দিয়ে যেতে ভয় পায়। মানুষের হাড়গোড় এদিক সেদিক পড়ে থাকে। কাঠ কেনার পয়সার অভাবে যারা পুরো লাশ পোড়াতে পারে না, তারা শুধু মুখে আগুন দিয়ে ফেলে রেখে যায়। তারপর তাই নিয়ে ভোজ হয় শেয়াল শকুনের। আজ বাবা মায়ের সঙ্গে যাচ্ছে, আজ আবার ভয় কি? বাবা মা আর তিন সন্তান, এই পুরো পরিবার এর আগে কোনো দিন একসঙ্গে কোথাও বেড়াতে যায়নি। বাবার সঙ্গে দু একবার হাটে গেছে বটে, তাও মেয়েটা বাদ, মাও যায় না। বটতলায় কোথা থেকে এক সাধু এসে ত্রিশূল গেড়ে বসেছে। সবাই সেখানে দাঁড়ালো। সুরবালা এগিয়ে গিয়ে হাঁটু গেড়ে বসে প্রণাম জানালো সাধু বাবাকে। তিনি হাত তুলে বিড়বিড় করে কিছু একটা আশীর্বাদ শোনালেন, কিন্তু প্রণামী দেবার মতন কিছু নেই সুরবালার সঙ্গে। সে ফিরে আসার পর মেয়েটা জিজ্ঞেস করল, মা, সন্ন্যাসী ঠাকুররা গায়ে ছাই মাখে কেন? সুরবালা তাকালো তার স্বামীর দিকে। এইসব প্রশ্নের উত্তর পুরুষদের দিতে হয়। বিভু বলল,
উম সন্ন্যাসী ঠাকুররা সবাই শিব ঠাকুরের চেলা। শিব ঠাকুর বলে দিয়েছেন, গায়ে ছাই না মাখলে আমার চেলা হতে পারবি না।
ছোট ছেলেটা জিজ্ঞাসা করল, বাবা, ঠাকুরের মাথায় সাপ থাকে কেন? বিভু বলল,
উম সাপ থাকে মানে এমনি সাপ থাকে। এখন চল তো তাড়াতাড়ি।
ছেলেমেয়েরা দৌড়ে দৌড়ে অনেকটা এগিয়ে যায়, আবার তাদের ডেকে থামাতে হয়। এরপর রথতলা। এ অঞ্চলে মোটামুটি সম্পন্ন লোকেদের বাস। দোল দুর্গোৎসবও হয় এখানেই। একপাশে রয়েছে কয়েকটা ভ্যান গাড়ি।
অনেকটা দূরের পথ, হেঁটে যাওয়া যেতে পারে বটে, তাতে ফিরতে ফিরতে ঢের রাত হয়ে যাবে। তাছাড়া বিকেলের আগেই গন্তব্যস্থানে পৌঁছাবার কথা। এক ভ্যান গাড়ির চালক পাশে দাঁড়িয়ে ছোট কাচের গেলাসে চা খাচ্ছে। তার কাছে গিয়ে বিভুপদ সারা শরীর মুচড়ে বলল,
ভালো আছো তো গোবিন্দদা? তোমার গাড়ি এখন ছাড়বে?
গোবিন্দর সঙ্গে আগেই কথা বলে গেছে বিভুপদ। এ গাড়ি ভাড়া করার সামর্থ্য তার নেই। সনাতনপুরের হাট থেকে দশখানা গুড়ের নাগরি নিয়ে আসার অর্ডার আছে গোবিন্দর। এখান থেকে যাওয়ার পথে যদি প্যাসেঞ্জার না পাই, খালি গাড়ি যাই, তাহলে সে বিভুপদর পরিবারকে খানিকটা দূর পৌঁছে দেবে। গোবিন্দ যেন সে কথা ভুলেই গেছে। সে বলল, প্যাসেঞ্জার তো দেখছি না, গাড়ি ছাড়তে হবে। কিন্তু তোদের এতগুলনকে তো বিনি ভাড়ায় নিতে পারবো না বাপু। এত লোড থাকলে গাড়ি টানতে পরিশ্রম হয় না। বিভুপদ মুখ চুন করে চুপ করে রইল। গোবিন্দ বলল, অন্তত যা ন্যায্য ভাড়া হয় তার অর্ধেক তো দিবি, পার হেড পাঁচ টাকা। বিভু বলল,
ঠিক আছে দেব, একেবারে ছোট্টারও কি?
গোবিন্দ বলে, পনেরোটা টাকায় দে। সে হাত বাড়ালো বিভুর দিকে। বিভু খুবই সংকুচিতভাবে বলল,
এখন তো দিতে পারবো না, পরে শোধ করে দেব, মা কালী দিব্যি বলছি।
গোবিন্দ ভারী কি চালে বলল, ধার আজ নগদ কাল ধার, একবার দিলে ধার এ পথে সে আর চলে না, কত দেখলাম। বিভু বলল,
আমার কথার খেলাপ হবে না, মা কালী কিরে বললাম তো।
গোবিন্দ অবজ্ঞার সঙ্গে বলল, যা দিনকাল পড়েছে, লোকে ঠাকুর দেবতার কিরেও মানে না, নে ওঠ। বাচ্চাগুলো জুলজুল করে তাকিয়ে সব শুনছিল। এবার তারা লাফালাফি করে উঠে পড়ল ভ্যান গাড়িতে। সুশীল বয়সে বড়, সুতরাং তার স্থান নির্বাচনে অগ্রাধিকার। সে একবার সামনে একবার পাশে দেখতে লাগলো কোনটা সুবিধেজনক। সুধা আর ছোটুকে পা ঝুলিয়ে বসতে দেওয়া হলো না, তারা ভেতরে বসল বাবু হয়ে। সুশীল তবু এর আগে কয়েকবার চলন্ত ভ্যানের সঙ্গে দৌড়ে দৌড়ে উঠে বসেছে, আবার চালকের তাড়া খেয়ে নেমেও পালিয়েছে। সুধা আর ছোটুর এমন সৌভাগ্য এই প্রথম। হাঁটতে হয় না, অথচ রাস্তা ফুরিয়ে যায়। এ কি মজা! রাস্তা দিয়ে অন্য লোকরা যাচ্ছে, তারা কেমন পিছিয়ে যাচ্ছে, তারপর আর তাদের দেখাই যায় না। তিনজনেরই এই প্রথম নিজেদের গ্রামের বাইরে যাওয়া। ওদের কাছে উন্মোচিত হচ্ছে নতুন জগৎ। এদিককার সব গ্রামেরই চেহারাই প্রায় এক। ওদের চোখে যেন বৈচিত্র্যের শেষ নেই।
ওমা, দেখ দেখ, একটা তাল গাছের গা দিয়ে আর একটা অন্য গাছ উঠেছে, একসঙ্গে দুটো গাছ। একটা কুকুর ওই বড় বড় পাখিগুলোকে তাড়া করছে। ওগুলো কি পাখি? শকুন। শকুন বুঝি মাটিতে নামে? বাবা, কাঁধে দুখানা বাঁশ নিয়ে ওই লোকটা কোথায় যাচ্ছে?
যাচ্ছে নিজের বাড়িতে।
বাবা, ওই মন্দিরটা ভাঙা কেন?
কেন আবার কি, ভেঙে গেছে তাই ভাঙা। একটু চুপ করে বস।
ছোটটারই প্রশ্ন বেশি, সে চুপ করে থাকতে পারে না। একটু পরেই সে আবার কিছু জানতে চায়, তাকে ধমকও খেতে হয় সেই জন্য। খানিক দূরে যাওয়ার পর গোবিন্দ জিজ্ঞেস করল, মাগ ছেলেপুলে নিয়ে কোথায় চললি রে বিভু? বিভু বলল,
যাব রনকালীপুর, ইয়ে মানে বউয়ের বাপের বাড়ি, কয়েকটা দিন থাকবে।
গোবিন্দ বলল, বউয়ের বাপের বাড়ি তো শ্বশুর বাড়ি, ছেলে মেয়েগুলোর মামার বাড়ি, বাহ ভালোই কাটাবি। মামার বাড়ির ভারী মজা, কিলচর নাই। মামার বাড়ি দুধ ভাত দুয়ারে বসে খায়। বিভু খড়ামির চেয়ে ভ্যান রিক্সা চালক গোবিন্দর সামাজিক অবস্থান খানিকটা উঁচুতে, তার কথাই সেই সুর ফুটে ওঠে। সুধার কোঁচড়ে বাঁধা ছিল মুড়ি, এখন তিন ভাই বোন খাচ্ছে। সুশীল ফিসফিস করে মাকে জিজ্ঞেস করল, মা, আমরা মামা বাড়ি যাচ্ছি, কতদিন থাকবো? সুরো তাকালো বিভুর দিকে। বিভু বলল,
সে দেখা যাবে তখন, গাড়িটা লাফাচ্ছে, দেখিস মুড়ি পড়ে যায় না।
সুধা জিজ্ঞেস করল, বাবা তুমি খাবে? বিভু বলল,
না, তোরা শেষ কর।
ছোটু আবার শুরু করলো প্রশ্নমালা, চিল আর শকুনের মধ্যে কে বেশি উঁচুতে ওড়ে? ওই মেয়েটা কাঁদছে কেন? মোষ কি গরুর বাবা? ভাই বোনেরা হাসে, কিন্তু মা বাবারা কেউ হাসে না। বিভু ধমক দিয়ে বলে,
তুই থাম তো, আবার কথা বললে কান ছিঁড়ে নেব।
রাস্তা খোদলে ভর্তি, তার মধ্যে আবার একটা লরি ঢুকে পড়েছে। ভ্যান রিকশার যাওয়ার পথ নেই। গোবিন্দ নেমে গিয়ে হল্লা শুরু করলো। ছোটদের কাছে এটাও বেশ রোমাঞ্চকর ব্যাপার। লরিটা কত বড়, তেমনই বড় চেহারার ড্রাইভার, তার সঙ্গে টক্কর দিচ্ছে গোবিন্দ। কে জিতবে? গোবিন্দ ফিরে এসে ভ্যান রিকশাটাকে প্রায় ধান খেতে নামিয়ে দিয়ে উঠল গিয়ে লরিটাকে ছাড়িয়ে রাস্তার অন্যদিকে। তাহলে গোবিন্দ জিতেছে, গোবিন্দ জিতেছে। তিনজনে হাততালি দিয়ে উঠল। সুরো তার স্বামীর একেবারে ঘাড়ের কাছে মুখ দিয়ে নিচু গলায় জিজ্ঞেস করল, তুমি ওদের রেখে খাওয়াতে পারবে?
বিভু বলল,
ফ্যান বাট ফুটিয়ে দেব, সে আর এমন কি?
সুরো বলল, এমন সময় আলু সস্তা হবে, সুধাও একটু একটু পারবে, শুধু ওকে চুলো ধরাতে দিও না। বিভু বলল,
সে চিন্তা তুমি করো না, বড়টাকে এবার স্কুলে পাঠাবো।
সুধা জিজ্ঞেস করল, মা তোর পুটুলিটাই কি? সুরো বলল, দুখানা শাড়ি। বকুনি খেয়ে একটু চুপ করে থাকা ছোটু আবার ফস করে বলে উঠল, মামা বাড়িতে আমাদের কটা মামা? সুশীলি এবার বলে উঠল, গেলেই তো দেখতে পাবি বোকা। এরা কেউই আগে মামাবাড়িতে যায়নি, মামাবাড়ি নামক রহস্যময় জায়গা সম্পর্কে কিছু শোনেও নি। অদূরে সনাতনপুরের হাট। ভ্যান রিক্সা থামিয়ে গোবিন্দ জিজ্ঞেস করল, তোরা তো রণকালীপুরে যাবি বললি, এইখানে নেমে যা, বাঁদিকে রাস্তা, বেশি দূর না। বিভু মনে থাকে যেন। এই রাস্তাটা অপেক্ষাকৃত ভালো, অত ফুটো ফাটা নয়। পাশ দিয়ে পাশ দিয়ে চলেছে কেলেঘাই নদী, যাতে প্রচুর কচুরিপানার ফুল ফুটে আছে। গ্রামের মূল বসতি থেকে বেশ কিছুটা দূরে নদীর ধারেই এক জায়গায় টালির চালের আট দশখানা ঘর, গোটা দু এক মণিহারির দোকান। সামনে সমানে বাঁশের কঞ্চির বেঞ্চে বসে গুলতানি করছে কয়েকজন পুরুষ। খানিকটা দূরে ওরা থমকে দাঁড়ালো, চেয়ে রইল সেই ঘরগুলোর দিকে। বিভু তার পত্নীর একটা হাত ধরে কিছুটা আবেগের সঙ্গে বলল,
সুরো, সত্যিই যদি।
সুরোর নিরেট মুখে কোনো রেখা নেই, গলা কাঁপে না। সে বলল, হ্যাঁ যাব তো। বিভু বলল,
এখনো ফিরে যাওয়া যায়।
সুরো বলল, আমি যাব ঠিক করেছি। বিভু বলল,
আমি কিন্তু তোকে জোর করিনি।
না, তুমি জোর করনি, আমি ঠিক করেছি। উতলা হয়ে যাচ্ছে বাচ্চারা। ওই তো দেখা যাচ্ছে মামাবাড়ি, তবু দেরি কেন? সুশীল বলল, বাবা চলো। বিভু এবার খাঁকড়ি দিয়ে গলা পরিষ্কার করে নিয়ে বলল,
শোন রে তোরা, মামা বাড়িতে তোদের মা একলা যাবে এখন, আমরা বাড়ি ঘুরব।
তিনজনের একই প্রশ্ন, কেন কেন আমরা যাব না? বিভু বলল,
ওখানে ছোটদের যেতে নেই, মা আবার আসবে, ততদিন তোরা আমার সঙ্গে থাকতে পারবি না?
মেয়েদের বুদ্ধি আগে পাকে। ছোটদের মামাবাড়ি যেতে নেই এটা সুধার কাছে ঠিক বিশ্বাসযোগ্য মনে হলো না। মামার বাড়িতে দুধ ভাত তাহলে কারা খায়, শুধু বড়রা? তার প্রশ্নের উত্তরে বিভু বলল,
মামার বাড়িতে একজনের খুব অসুখ, তাই ছোটদের যেতে নেই। সুরো, তুই হলে এগিয়ে পড়, বেলা পড়ে আসতেছে।
ছোটু ওসব বুঝল না। সে মায়ের উরু জড়িয়ে ধরে শাড়ির মধ্যে মুখ গুঁজে খুব কাতরভাবে আবেদন করল, মা, আমি তোমার সঙ্গে যাব, একটুও চেঁচাবো না। স্বামী ও অন্য দুই সন্তানের দিকে ক্রমান্বয়ে তাকালো সুরো। তারপর ছোটুকে আস্তে আস্তে ছাড়িয়ে নিয়ে সে বলল, তোকে পরে নিয়ে যাবে ছোটু, আজ বাড়িতে যা, বাড়িতে লক্ষ্মী হয়ে থাকবি। সুধাকে বলল, ভাইকে ধর, তুই ছোটুকে সামলে রাখবি। নিচু হয়ে সে স্বামীর পা ছুঁয়ে প্রণাম করল। তিনটি সন্তানকে জড়িয়ে ধরল একসঙ্গে দু হাত দিয়ে ঘিরে। আর কোনো কথা নেই। তারপরই হঠাৎ ওদের ছেড়ে দিয়ে সে হন হন করে এগিয়ে গেল ঘরগুলোর দিকে। একটু পরে থেমে মুখ ঘুরিয়ে বলল, তোমরা এখনই যেও না, একটু থাকো। গুলতানি করা লোকগুলোর পাশ দিয়ে যেতেই একজন আঙুল দেখিয়ে বলল, এই পাশ দিয়ে যাও, দেখবে একটা বড় ঘরের দাওয়া। গলিতে প্যাঁচ প্যাঁচে কাদা। ঘরগুলোর পাশ দিয়ে যেতে সুরো দেখল সব জানালা দিয়ে উঁকি মারছে নানান বয়সের মেয়েরা। এক জায়গায় গলিটা তিন ভাগে ভাগ হয়ে গেছে। কোন দিকে যাবে বুঝতে না পেরে সুরো দাঁড়িয়ে পড়তেই একজন কেউ বলল, ওই তো ডান দিকে গো, রণকালীপুরের রণচণ্ডীকে দেখতে পাচ্ছ নি? বড় দাওয়ায় একটা পানের বাটা নিয়ে পা ছড়িয়ে বসে আছে এক বিশাল বপু রমণী। তার পাশে একজন একেবারে শালিকের মতন রোগা মেয়ে। শালিকটিই বলল, ও মাসি, এরই তো আজ আসবার কথা ছিল না? মুখ ভর্তি পানের পিক, রসস্থ গলায় সেই মাসি বলল, এসো গো, এসো বাচ্চা, বসো। সর্বাঙ্গে কয়েকবার দৃষ্টি বুলিয়ে নরম গলায় মাসি বলল, কপাল পুড়েছে এও না বেদবা? সুরোর উত্তর না শুনেই সে আবার বলল, সিঁদুর রয়েছে দেখছি, আগে দেখিনি, আমি কি চোখের মাথা খেয়েছি? তা সে লোকটি বুঝি ভেঙে পড়েছে? সুরো বলল, না, বাড়িতেই থাকে। মাসি বলল, বুঝেছি, মাজা ভাঙা, রোজগার করে খাওয়াতে পারে না, খাওয়ার মুখ আর কটা। সুরো বলল, আমার তিনটি ছেলে মেয়ে। চোখ কপালে তুলে মাসি বলল, অ্যাঁ, বলিস কি, তিনটে?
আবার সুরোর সর্বাঙ্গে চোখ বুলিয়ে মাসি বলল, মেয়ের বয়স কত? সুরো বলল, ছয় সাত হবে। মাসি দীর্ঘশ্বাস ফেলে বলল, আহারে, তার তো বিয়ের বয়স হতে ঢের দেরি, অতদিন পালতে হবে। গব্বে ছেলে মেয়েদের ধরি, তারা আমাদের খেতে আসে, এটা দাও সেটা দাও, তারপর ডানা গজালেই ফুরুত করে উড়ে যায়। আমারও তো দুটো ছেলে ছিল, তারা আজ কোথায়, মায়ের খোঁজ রাখে? শালিক মেয়েটি বলল, আমার ছেলেটাও। নিজে এক খিলি পান মুখে পুড়ে এক খিলি সুরোর দিকে এগিয়ে দিয়ে বলল, নে খা, কি করবি বল, সবই নিয়তি। বাবা মা খরচ করে বিয়ে দেয়, তারপরেও স্বামী যদি দুবেলা দুটো ভাত দিতে না পারে, তার উপর ছেলেপুলের হাঁ, সব সময় খাই খাই। তা সে লোকটা জোর করে তোকে এখানে পাঠালো? সুরো বলল, না, আমি নিজেই এসেছি। মাসি বলল, বেশ করেছিস, বাঁচাতে হবে তো। কথায় বলে আপনি বাঁচলে বাপের নাম। এমনি এমনি ফৌত হয়ে গেলে কেউ চোখের জল ফেলতেও আসবে না কো। সে লোকটা যদি কখনো এদিক পানে আসে, তাকে জোড়া পায়ে নাতি মারবি, আমার লোকও তাকে ধোলাই দিয়ে ভাগাবে। সুরো বলল, তার কাশির অসুখ। মাসি মস্ত একটা হাত নেড়ে বলল, থাক থাক, ওসব কথা ঢের শুনেছি, আর শুনতে ইচ্ছে করে না। পুটুলিটাই কি? শাড়ি দুটো দেখে মুখ ভেটকে মাসি বলল, ও চলবে নি, কাজের সময় একখানা অন্তত জরিপার শাড়ি লাগবে। এখানেই দোকান আছে, আজ কিনতে পারবি? সুরো দুদিকে মাথা নাড়ল। মাসি তাতে বিরক্ত না হয়ে বলল, ঠিক আছে ঠিক আছে, আমার কাছে পুরনো আছে দু একখানা, তা দিয়ে কটা দিন কাজ চলে যাবে। এখানে বাপু খাওয়ার ব্যবস্থা যার যার নিজের, আমার কোনো দায় নেই, এই শেপালি তোকে বুঝিয়ে দেবে। তবে আজই তোকে ঘর দিতে পারবো না, থাকবি মোক্ষদার সঙ্গে। মোক্ষদা উদুরি হয়েছে, কোনো খাওয়ার দ্রব্যই সহ্য হয় না, তার দরুন মেজাজ খিটখিটে, হাড় মাসে একটু রস নেই, খদ্দেরের সঙ্গেও মেজাজ দেখায়। তিন চারজন নালিশ করেছে আমার কাছে, বোঝে ঠেলা, ঠিক মতন যত্ন আত্তি করবে না, তার ওপর খ্যাট খ্যাট করবে। ছ্যা ছ্যা ছ্যা, খদ্দেরেদেরই নাকি দোষ, খদ্দের হলো লক্ষ্মী, তাদের কোনো দোষ ধরতে আছে? মোক্ষদা আড়াল থেকে যদি শোনে তো শুনুক, তাকে আমি এবার তাড়াবো দু তিন দিনের মধ্যেই। দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। সে যদি তোর ওপরেও চোপা করে তুই কিছুটি বলবি নে, মুখ বুজে থাকবি, যা বিহিত করার আমি করব। যা এখন শেপালির সঙ্গে যা, ও ঘর দেখিয়ে দেবে।
সুরো তবু বসে রইল মাসির মুখের দিকে চেয়ে। মাসি বলল, কি হলো ওঠ, হাই ভাঙার সময় হলো, এবার খদ্দেররা আসবে। মাটির দিকে মুখ নিচু করে সুরো বলল, আমায় দুশো টাকা দেবেন? এবার মাসির মুখের ভাব বদলে গেল একেবারে। মেচেতা ভরা মুখে যেন আগুনের আঁচ। কড়া গলায় সে বলল, টাকা? কিসের টাকা? আমি বাপু তোমার পায়ে ধরে সেদে আনিনি। নিজে এসেছো, কাজ কাম করতে চাও তো করো। আমার এখানে ফেলো কড়ি মাখো তেল, রোজগার করবে খাবে। এখনো যার রোজগার শুরুই হলো না, সে টাকা চায় কোন মুখে? সুরো বলল, আমার আজই টাকার খুব দরকার। মুখ ঝামটা দিয়ে মাসি বলল, টাকার কার না দরকার বলো না, বিশ্ব সংসার কেনা টাকার জন্য হ্যাঁ যাচ্ছে। আমি কি এখানে দান ছত্তর খুলে বসেছি? তোমার বাপু এখানে যদি না পোষায় তুমি চলে যেতে পারো, আমি কারুকে ধরে রাখি না। সুরো বলল, ছেলে মেয়েগুলো বাইরে দাঁড়িয়ে আছে, ওদের হাতে কিছু না দিতে পারলে কাল ওদের কিছু খাওয়া জুটবে না। আরও কিছু ধমক দিতে গিয়ে থমকে গেল মাসি। এবার তার চক্ষুতে ফুটে উঠল বিস্ময়। সে বলল, ছেলে মেয়েরা বাইরে দাঁড়িয়ে আছে, তাদের সঙ্গে এনেছিস? এ কেমন ধারা আক্কেল? এসব হলো পাপি তাপিদের জায়গা, গুন্ডা বদমাইশেরা ঘোরাফেরা করে, ছোট বাচ্চাদের এখান থেকে দূরে রাখতে হয়। এইটুকু অন্তত ধর্মজ্ঞান তো থাকবে। ওরে এখানকার রাক্ষসরা সাত বছরের বাচ্চা মেয়েকেও খেয়ে ফেলতে চায়। সুরো আবার বলল, দয়া করো, কিছু টাকা না পেলে। মাসি বলল, দয়া দয়া টয়া করলে এ কারবার চলে না। ওরে শেফালি, আমাকে একটু ধর তো। শেফালি এক হাত ধরে টেনে তুলল মাসিকে। তারপর মাসি নিজেই থপথপিয়ে চলে গেল ঘরের মধ্যে। মুখ নিচু করে বসে রইল সুরো। তার স্বামী তাকে জোর করে পাঠায়নি, সে নিজের ইচ্ছেতেই এসেছে। এটা ঠিক কথা। বিভুর কাশ রোগ, তার শরীর দুর্বল হয়ে গেছে, মাঝে মাঝে গলা দিয়ে রক্তের ছিটে বেরোয়। সরকারি হাসপাতালের ওষুধ খেয়ে সারে না, তারা পুষ্টিকর খাদ্য খেতে বলে। শরীর দুর্বল, তাই ঘরামির কাজ আর ভালো পারে না বিভু। ইদানিং কাজ তেমন জোটেও না, তাকে ডাকে না কেউ। ইট সিমেন্টের কাজও শেখেনি। দিনের পর দিন বাড়িতে বসে থাকলে স্ত্রী সন্তানরা খাবে কি? সুরো নিজে উপার্জনের চেষ্টা করছে। মুড়ি ভাজা, লোকের বাড়িতে বাসন মাজা, ঘর পরিষ্কার করা, তার জন্য বাবুদের পাড়ায় যেতে হয়। তারা কেউ ঠিকা লোক চায় না, বাড়িতে থেকে সবসময় কাজকর্ম করবে, বাচ্চাদের গুমুত পরিষ্কার থেকে রান্নাবান্না, তবে তো। তাও খোরাকির সঙ্গে মাত্র কয়েকটা টাকা, তাতে কি পোষায়?
দিনের পর দিন এমন চলছে। নিজেরা তবু না খেয়ে আধ পেটটা খেয়ে চালিয়ে দিতে পারে, কিন্তু ছেলে মেয়ে তিনটে, ওদের খিদের কান্না সহ্য করা যায় না। ওদের এই পৃথিবীতে আনা হয়েছে, ওরা ইচ্ছা করে আসেনি, ওদের দোষ কি? ছেলেমেয়েরা ঘুমিয়ে পড়লে বিভু আর সুরো গালে হাত দিয়ে ভবিষ্যতের কথা ভেবে ভেবে কুল পায়নি। বাড়িতে ঘটি বাটি যা ছিল সব বিক্রি হয়ে গেছে, বিক্রি করার মতন আর কিছুই নেই, শুধু সুরোর গায়ের মাংস ছাড়া। এত অনাহারেও সুরোর শরীর একেবারে চিমসে হয়ে যায়নি। মা হয়ে সে সন্তানদের জন্য এইটুকু করতে পারবে না? দু টাকা পাঁচ টাকার নোট মিলিয়ে শখানেক টাকা আর একটা জরির পাড় বসানো ঝ্যালঝ্যালে শাড়ি নিয়ে ফিরে এলো মাসি। টাকা শুদ্ধ হাতটা বাড়িয়ে দিয়ে মাসি বলল, যা দিয়ে আয়, এর আগে আমি কাউকে আগাম দিইনি, এই শেফালিরা জানে। এগুলো দিয়ে এসে কাজে লেগে পড়, আর যেন কখনো সে মিংসে আর কাচ্চা বাচ্চারা এদিক পানে না আসে, এই বলে দিলাম। সুরো আবার বাইরে এসে দেখল একটা পাকুড় গাছের তলায় ঠায় দাঁড়িয়ে আছে বিভু, তার হাত ধরে সুধা। ছেলে দুটো মনোহারির দোকানের সামনে ঘুরঘুর করছে হ্যাংলার মতন। মাকে দেখে তারা দৌড়ে ফিরে এলো। টাকাগুলো বিভুর হাতে দিয়ে সুরো বলল, বেশি করে চাল কিনে নিও। বিভু বলল,
এখানকার হাটে একটু সস্তা হবে।
সুরো বলল, নতুন চালে ফেনা ভাত ভালো হয়, পেটও ভরে। আলু আদা এখন সস্তা, নুন নিও মনে করে। আজকের দিনটায় অন্তত ছেলেমেয়েরা যেন ভালো করে খায়। সুধা বলল, মা, মামা বাড়িটা ভেতরে একবার দেখে আসতে পারবো না? আমরা একটাও কথা বলবো না। সুরো বলল, আজ না, আরেক দিন। বিভু বলল,
মা তো ফিরে আসছেই, বেশি দিন নয়।
সুরো বলল, হ্যাঁ ফিরে আসবো। ছোটু হঠাৎ ফুঁপিয়ে কেঁদে উঠল। সুরো বলল, ওদের কটা লজেঞ্চুস কিনে দাও, সুধা ভাইয়ের হাতটা ধর। লজেঞ্চুসের কথা উচ্চারিত হতেই সুশীল সঙ্গে সঙ্গে দোকানটার দিকে, তারপরেই সুধা আর ছোটু। বিভুর মুখোমুখি কয়েক মুহূর্ত চুপ করে দাঁড়িয়ে রইল সুরো। তার নিরেট মুখে কোনো ভাবলেশ নেই। একটু পরে সে বলল, যাই, সাবধানে থেকো, রক্ত পড়লে নুন জলে কুলকুচি করবে। সুরোর বদলে বিভুই চোখ ছলছল করছে। এরকম সময়ে কি বলতে হয় তা সে জানে না। সে জামার খুঁট দিয়ে চোখ মুছল, তারপর আবার মুখ তুলতেই দেখল সুরো ফিরে গেছে অনেকখানি। একটা করে লজেন্স মুখে, একটা হাতে। অমৃতের স্বাদ নিতে নিতে লাফিয়ে লাফিয়ে এগিয়ে চলল তিনটি ছেলে মেয়ে। একটা পা তুলে তুলে নাচের ছন্দে দুলে দুলে ছোটা। এরকমভাবে ছুটতে শুধু বাচ্চারাই পারে।
ধন্যবাদ সবাইকে গল্পটি শোনার জন্য। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেল golpanjoliকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভালো থাকবেন সবাই।